মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme TEQIP অংশ।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা একটি আলোচনায় জড়ো হয়েছি। আমি ঈপ্সিতা হালদার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য পড়াই। আমরা আলোচনা করছিলাম শর্মিষ্ঠা দত্তগুপ্তের সঙ্গে, যিনি গবেষক ও লেখক। তার এতাবৎকাল জুড়ে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নিয়ে যে গবেষণা, তার উপরে আমরা প্রথম পর্বে তার কিছু আলোচনা করেছি। আজকে শুরু হচ্ছে তার দ্বিতীয় পর্ব। শর্মিষ্ঠাদি, দুটো প্রশ্ন মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা না হয় একটা বৃহত্তর রাষ্ট্রের অন্যত্র এই ইতিহাসের কোনো সন্ধান পাইনি, আমাদের অ্যাক্সেসই নেই কোনো। এবার স্থানীয় পাঞ্জাবে বা আরেকটু ফোকাস করে বলতে গেলে অমৃতসর এলাকায়, এখানে কি এই স্মৃতিটা এখনো বহমান? মানে সহজে এই স্মৃতিটাকে তুমি ধরতে পেরেছিলে নাকি অনেকটাই তোমার?
না, খুব সহজে নয়।
হুম হুম
যেমন ধরো রাস্তা একটা আছে আত্তর করের নামে, আত্তর কর রোড, সেটা আমরা জেনেছিলাম। তখন সেই রাস্তার সন্ধানটা করতে করতে সেখানে যাই এবং মানুষকে জিজ্ঞেস করে ওরা অনেকে বলে দিল, সাইনেজটা পাই। কিন্তু সাইনবোর্ডটা যা হয় 50-60 বছর আগের ওই রাস্তার নামকরণ হয়েছে, সম্পূর্ণ বিলবোর্ডে ঢাকা ছিল। তখন আমি এবং আমার সঙ্গে সঞ্চয়ন উৎসব যারা ছিল ইনস্টলেশন টিমের, তারা তখন হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওই বিলবোর্ডের কাগজগুলোকে সরালো এবং তারপরে ওই সাইনেজটাকে যাকে বলে মুক্ত করা হলো, তারপরে আমরা তার ছবি নিলাম। কিন্তু মানুষের মধ্যে আছে, খুব অ্যাপারেন্ট, সব জায়গায় তুমি গেলেই দেখতে পাবে, রাস্তা দিয়ে হাঁটলে বা খুব চট করে বোঝা যাবে তা নয়, কিন্তু কথা বললে, প্রশ্ন করলে তখন কিন্তু সেগুলো বেরিয়ে আসে। যখন আমি গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের বিভাগে কথা বলতে গেছি, রাউন্ড টেবিল ডিসকাশন করছি, সেখানে দু একজন স্কলার এবং অধ্যাপিকারা, তারা তখন তাদের মা বা দিদিমাদের থেকে কি শুনেছেন, মার্শাল ল অর্ডার যখন চলছে, সামরিক শাসন, সেই গল্পগুলো তখন বলতে শুরু করে, যেগুলো ট্রান্সমিটেড হয়েছে থ্রু ফ্যামিলি হিস্ট্রি, যে তখন তারা জানলা থেকে কি দেখছেন, কি ধরনের রিপ্রেশন, বা ওই করিয়াওয়ালি গলি যেটাকে ক্রলিং লেন বলা হয়, সেখানে তো পুরুষদের বুকে হাঁটার অর্ডার দিয়েছিলেন ডায়ার, সেই সময় ওখানকার মেয়েরা কিভাবে কোপ করেছিল, কারণ তাদের বেরোতে পারছেন না, তাদের হাতেই তো পরিবারের প্রতিদিনের জল আনা, খাবার তৈরি করা, বাজার বা রান্না বান্না, তখন সেগুলোর সঙ্গে কিভাবে তারা কোপ করছেন, এই গল্পগুলো ওই করিয়াওয়ালি গলির কোনো একজন মহিলা যিনি ওখানে একজন দায়ীর কাজ করতেন, বয়স হয়েছে 65-70 বছর, তার পরিবার ওখানে 3 প্রজন্ম ধরে রয়েছে, তিনি কি শুনেছেন, তার বাপ দাদা বা ঠাকুমার থেকে, সেগুলো বলছেন। এইভাবে আবার ব্যাপার কি, আমরা তো সবসময় যা জিজ্ঞেস করি, যা জানতে চাই, তার উপরেও আমাদের উত্তরগুলো নির্ভর করে। আমি তো এই যে পরিবারগুলো যেখানে যেমন ধরো পুরন দেবীর পরিবার বা আত্তরকর পরিবার, সেখানে কিন্তু ওরাই বলেছেন, অনেকে তো ওদেরকে ইন্টারভিউ করেছেন যেহেতু ওরা নেক্সট অফ কিন, কারণ ওদের বাড়ির কেউ মারা গিয়েছেন। প্রশ্নগুলো সবসময় ঘিরে থাকে যিনি মারা গেছেন, ওর ঠাকুরদা, তাকে ঘিরে, তিনি কে ছিলেন, তিনি কিভাবে বাগে গেলেন, তারপর কি হলো, তারপর কি হলো, রাষ্ট্র কোনো সম্মান দিয়েছে না, কম্পেনসেশন। পরিবারের যিনি চলে গেলেন তার স্ত্রী বা তার মা যদি থেকে থাকেন তারা কি করলেন, এই প্রশ্নগুলো তো করা হয় না, কাজেই উত্তরগুলোও বেরোয় না।
তো এখানে একটা তো মানে বিরাট আবিষ্কারের মতো, খুব এক্সাইটিং এই জার্নিটা ছিল একদিক থেকে। তো এই যে মানে নানা ধরনের আবেগের যেন বা একটা নাগরদোলার মধ্যে দিয়ে তুমি এবং তোমরা যাচ্ছিলে, যারা তোমার সহ গবেষক এবং সঙ্গী ছিল এই যাত্রার, তো এই সামগ্রিক অভিজ্ঞতাটা নিয়েই কি তুমি ইনস্টলেশনের কাজ ভেবেছিলে, যেখানে ওখানে নতুন নতুন প্রশ্ন তো আবিষ্কার করা হচ্ছিল, নতুন নতুন যখন কোনো একটা চিহ্ন পাওয়া যাচ্ছিল সেই সূত্রে, মানে খানিকটা মানে হয়তো খুব তুচ্ছ শোনাতে পারে কিন্তু যেন বা ডিটেকটিভের মতো, যে একটা ক্লু পাওয়া যাওয়ার পর সেখান থেকে আর একটা ক্লুর পথ খুলে গেল।
হুম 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 হুম।
তো সেইখান থেকে একটা ইনস্টলেশন, এই জার্নিটায় তুমি কি করে এসে পৌঁছলে?
আসলে ইনস্টলেশনের কিউরেশনটার কথাই ভাবলাম, তারপর সঞ্চয়ন যখন রাজি হলো আর্টিস্টিক ডিরেকশন দিতে, তখন আমরা একসঙ্গে ওটা ভিক্টোরিয়া মেমোরিয়ালে করলাম।
হুম
এবং এই প্রসঙ্গে বলি, আমার মনে হয়েছিল এটা খানিকটা শমীক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার মাধ্যমেই এই সিদ্ধান্ততে আমি পৌঁছেছিলাম যে করলে ভিক্টোরিয়া মেমোরিয়ালেই করব, কারণ ঔপনিবেশিক কি বলবো স্পর্ধার সবচেয়ে বড় প্রতীক অন্তত আমাদের এখানে তো ভিক্টোরিয়া মেমোরিয়াল।
হুম হুম
তো সেই জায়গায় যদি আমরা একটা প্রতিস্পর্ধী বয়ান সেখানকার অলিন্দে করতে পারি, তো সৌভাগ্যবশত ভিক্টোরিয়া মেমোরিয়াল তখনকার কর্তৃপক্ষ তারা রাজি হয় আমাদের প্রস্তাবে, এবং সেখানে ওই প্রতিস্পর্ধী বয়ান আমরা তৈরি করি। এবং সেই প্রতিস্পর্ধী বয়ান, এটা তোমার আগের প্রশ্নের সঙ্গেই লিঙ্কড, যে কিভাবে ওটা করলাম। এই ভেনিউটা যেমন ধরো আমি যা পাচ্ছি, যেমন ধরো যারা নাকি জালিয়ানওয়ালাবাগে 13ই এপ্রিল মারা গিয়েছিলেন, কতজন মারা গিয়েছিলেন তাদের সবার নাম কোনোদিনও আমরা জানতে পারবো না, কিন্তু অফিসিয়াল লিস্ট বলে যেটা 379 জনের নাম, পরে আবার সেটা বেড়েছে ইনিশিয়াল অফিসিয়াল লিস্টে যে 379 জনের নাম, সেই নামের যে তালিকা, সেই তালিকাটা দিয়ে আমরা কি করলাম, আমরা সেই তালিকা দিয়ে দুটো খুব লম্বা স্ক্রোল তৈরি করা হলো, এবং এটা সঞ্চয়নই করিয়েছিল।
বীরভূমের কীর্ণাহার গ্রামের কাঁথা শিল্পীদের দিয়ে ফুলকারির কাজের মাধ্যমে সবকটা নাম লেখা হলো, মানে সবকটা মানে যে কটা অফিসিয়াল লিস্টে আছে, নামের পাশে প্রত্যেকের বয়স, এবং সেই নামের তালিকাটা কেউ যদি এক ঝলক দেখে, পুরো তালিকাটাও দেখতে হবে না, 379-র ভেতরে 20টা নামও যদি কেউ দেখে, তাহলেও ইতিহাসের আরেকটা দিক যেটা সম্পূর্ণ মুছে গেছে সেটা প্রত্যক্ষ হবে। কারণ একটা নাম যদি হয় ইসমাইল, পরের নামটা গফুর, তারপরের নামটাই হবে হচ্ছে কৃষ্ণ, তারপরের নামটাই হবে হরমিন্দর, এরকম। কাজেই শিখ, মুসলিম এবং হিন্দুরা যে একত্রে রাওলাট সত্যাগ্রহের সময় একজোট ছিলেন এবং বাঘেও যে তাদের উপস্থিতি তিনটে কমিউনিটির মানুষদের ছিল, এবং এরা সকলেই, মানে কেউ যে শুধুমাত্র এটা হিন্দু বা শিখের বলিদান হয়েছিল সেখানে একেবারেই নয়। যাই হোক, যেটা বলছিলাম, তো ওই যে ফুলকারিতে ওই স্ক্রোল দুটো তৈরি হলো, 379 নাম, এবং তার তলায় অনেকগুলো লেখা ছিল নাম অজানা, নেম আননোন, নাম অজানা, নেম আননোন, টু ফরগ্রাউন্ড যে অনেকগুলো নাম আসলে আমরা জানি না। তো আমরা কি করলাম, ওই স্ক্রোল যখন তৈরি হয়ে এলো তখন ভিক্টোরিয়া মেমোরিয়ালের পোর্ট্রেট গ্যালারিতে তো ইনস্টলেশনটা হয়েছিল, যেটার নাম ছিল Ways of Remembering Jallianwala Bagh and Rabindranath Tagore's Response to the Massacre. তো আমরা করলাম যে ওই ঠিক পোর্ট্রেট গ্যালারির যে ঢোকার মুখ, যে এন্ট্রেন্স, তার ওপরে খুব উঁচু কলোনিয়াল আর্কিটেকচার, খুব উঁচু অলিন্দ থেকে আমরা দুপাশে স্ক্রোলগুলো ঝুলিয়ে দিলাম, আর ঠিক তার মধ্যিখানে হচ্ছে কুইন মেরি স্ট্যাচু। তো আমরা তার দুপাশ দিয়ে ওপর থেকে কুইন মেরি স্ট্যাচুর দুপাশ, তার নিচে হয়তো লর্ড আউটরাম, যিনিও একজন খুব অত্যাচারী প্রশাসক ছিলেন, এরকম অনেকের স্ট্যাচু বাস্ট রয়েছে, কুইন মেরির ফুল সাইজ স্ট্যাচু রয়েছে, তার দুপাশ দিয়ে ওই নামের তালিকা আমরা ঝুলিয়ে দিচ্ছি প্রবেশ পথে, এবং ওই স্ক্রোলের তলায় দুটো বন্দুকের নল সেলাই করে, মানে দুটো অ্যাকচুয়ালি রাইফেল, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়কার রাইফেলের রেপ্লিকা সেলাই করে দেওয়া হয়েছিল, সেই বন্দুকের ওপরে ভর দিয়ে স্ক্রোল উঠে যাচ্ছে, সেটা ঝুলিয়ে দেওয়া হলো। বা ধরো তোমার ওখানে তো ভর্তি, আমরা কিন্তু এটা সঞ্চয়নের শিল্প নির্দেশনার একটা বড় দিক হচ্ছে যে যেগুলো ওখানে তো লর্ড ডালহাউসি থেকে শুরু করে হাজারো ইংরেজ লর্ড, লেডি এবং কিং কুইনদের বিভিন্ন পোর্ট্রেট অথবা বাস্ট অথবা ফুল সাইজ মার্বেল স্ট্যাচু রয়েছে, কোনোটাই কিন্তু সরানো হয়নি। ইচ্ছা করেই ওটা করা হয়েছিল যে ঠিক তার পাশে হয়তো লর্ড ডালহাউসি বা ওয়েলেসলির পাশে একটা বড় প্যানেল, যেখানে মার্শাল ল অর্ডারের যে অত্যাচার তার বৃত্তান্তগুলো রাখা হয়েছে। বা আমরা যে একটা অনুষ্ঠান করেছিলাম Music and Memories from Punjab and Bengal, যেটা ভিক্টোরিয়ার ইস্টার্ন কোয়াড্রাঙ্গলে হয়েছিল, ঠিক লর্ড কার্জনের যে বিরাট মার্বেল স্ট্যাচু তার তলায় কি গান হচ্ছে সেখানে, আইপিটি এর গান হচ্ছে, অন্যান্য যে সাম্রাজ্য বিরোধী গণসঙ্গীত হচ্ছে ঠিক লর্ড কার্জনের নাকের তলায় সেগুলো করা হচ্ছে। তো আমরা এইভাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালে করার যেটা, বা রবীন্দ্রনাথের যে কবিতা যেগুলো ধরো 20 শতকের শুরুতে নৈবেদ্যর কবিতা, যেখানে জাতিপ্রেম নিয়ে যে কবিতার লাইনগুলো, সেগুলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের মেঝেতে আমরা স্টেনসিলে যে লাগিয়ে দিলাম, এইগুলো এইভাবে আমরা মানে সেটার একটা খুব বড় থ্রিলের জায়গাও ছিল যে সাময়িকভাবে হলেও কয়েকদিনের জন্য হলেও এখানে আমরা এটা করতে পারছি।
হুম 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 হুম।
তো মোটামুটি
হ্যাঁ, সেখান থেকে মনে হচ্ছিল যে যখন ইনস্টলেশনটা হয়েছে এটা শুধু জালিয়ানওয়ালা বাগে সীমাবদ্ধ ছিল না, এটার সঙ্গে সঙ্গে আরও অনেক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী বা তার তৎপরবর্তী অন্যত্র এরকম নানা রকম রেফারেন্সেস ছিল।
হুম হুম হুম
তো এই যে তুমি দেখছো এই পুরনো ইতিহাসের ঘটনার দিকে তাকিয়ে, সেটা কি তুমি বারবার করে এরকম সময়ে একবার জালিয়ানওয়ালাবাগ, একবার অন্য কোনো একটা প্রতিস্পর্ধী আন্দোলন, এদিকে রাওলাট আইন, অন্যদিকে আর একটা কোনো আইন, এইরকমভাবে কি তুমি সমগ্র ভারতবর্ষের ইতিহাসকেও খানিকটা বুনে নেওয়ার চেষ্টা করেছো? মানে একটা স্পেসিফিক ঘটনা দিয়ে শুরু।
হ্যাঁ, এটা কিন্তু হয়েছে আমার লেখায়, এটা ইনস্টলেশনে অতটা হয়নি।
হুম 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 হুম
তবে ইনস্টলেশন এবং বই দুটোতেই যেটা করার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে ইনস্টলেশনের উদ্দেশ্যটা কি, এই তো এত উপাদান এবং কি কিভাবে করলাম তার কয়েকটা উদাহরণ দিলাম, কিন্তু উদ্দেশ্যটা ওই যে স্মৃতির যে রাজনীতি, যে ইতিহাসগুলো জালিয়াওয়ালাবাগকে কেন্দ্র করে বা তার আশপাশ দিয়ে খুব গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো যেগুলো ভুলিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে ফিরিয়ে আনা, ইনস্টলেশনের মধ্যে দিয়ে যে ঘুরে বেড়াবে, যে দেখবে, বসে শুনবে হেডফোনে, সে যেন খানিকটা খানিকটা ওই ভুলে যাওয়া দিকগুলোর সম্পর্কে জানতে পারে এবং সেই জানা তাকে ভাবায় যে কোনগুলো তাহলে আমরা মনে রেখেছি এবং কোনগুলো মনে রাখিনি, কেন মনে রাখিনি, কেন মনে রাখতে দেওয়া হয়নি, এইভাবে জিনিসটা ভাবা হয়েছিল। এবং বইটার ক্ষেত্রেও তাই, স্মৃতির রাজনীতি, পলিটিক্স অফ মেমোরি তার মধ্যেখানে আছে, যার মধ্যে একটা বড় ফ্যাসেট আমি বললাম রবীন্দ্রনাথের যে ভূমিকা এবং সেই সঙ্গে সঙ্গে CF অ্যান্ড্রুসের ভূমিকা একটা দিক ছিল। আরেকটা আমি বলেছি যে পাঞ্জাবের মানুষ সেই সময় মার্শাল লর সময়, রাওলাট সত্যাগ্রহের সময় এবং যেই যেই পরিবার একেবারে গণহত্যার প্রত্যক্ষভাবে যারা আর কি ভিকটিম হয়েছিল সেই অর্থে, তাদের কিভাবে সংগ্রাম, জীবন সংগ্রাম, দৈনন্দিনতা সেইটাকে তুলে আনা, সাহিত্য সঙ্গীত বলেছি। আরেকটা দিক যেটা ছিল সেটা হচ্ছে যে যেটা ইনস্টলেশনেও করা আমরা চেষ্টা করেছিলাম, বইতেও, সেটা হচ্ছে যে ওই ডিকনটেক্সচুয়ালাইজিং এর কথা বললাম, সেখানে আমার মনে হয়েছিল এবং এখনও খুব বেশি করে মনে হয়, এখন সেটা নিয়ে আমি একটু পড়াশোনা করার চেষ্টা করছি, সেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগ ঘটেছে 1919-এ, তার 6 মাস আগে আমাদের প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে।
এবং বিশ্বযুদ্ধর বাংলায় যা অভিঘাত, পাঞ্জাবের অভিঘাত কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা প্রথম বিশ্বযুদ্ধে ভারতের আমাদের যে অ্যালাইড ফোর্সেসের যে সেনাবাহিনী গিয়েছিল তার 80%ই তো পাঞ্জাবি মানুষজনই গেছিল, তাদের রিক্রুট করা হয়েছিল কখনো ফোর্সেবলি, এবং তারা তখন ফিরে আসছে।
হুম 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 হুম
তো বিশ্বযুদ্ধের ইম্প্যাক্টটা না বুঝলে জালিয়ানওয়ালাবাগ কেন ঘটেছিল, পাঞ্জাবের মানুষ কেন ক্ষোভে ফুটে পড়েছিল, এটা কিন্তু বোঝা যাবে না।
হুম
এবং সেই জন্যে আমরা ইনস্টলেশনেও সেটা এনেছিলাম, বইতেও আমি কিছুটা আনার চেষ্টা করেছি। এবং দ্বিতীয় হচ্ছে বিশ্বযুদ্ধ বা গণহত্যার প্রায় 30 বছর বাদে যে পার্টিশন ঘটে সেটা না বুঝলেও, কারণ বাংলা এবং পাঞ্জাবের ওপর দিয়ে যে দেশভাগের যে ক্ষত, সেই ক্ষতটা 47-এ এই ঘটনা ঘটল। এবং আমরা যখন স্বাধীনতা উত্তর ভারতে খানিকটা স্বাধীনতা পেলাম, ব্রিটিশ বিরোধী ইতিহাস লেখার, জালিয়ানওয়ালাবাগে কি ঘটেছিল সেগুলো মনে করার, নির্ভয়ে সেগুলো নিয়ে কথা বলার, আলোচনা করার, লেখার, ছবি তৈরি করার, তখন তো পাঞ্জাবে পার্টিশন ঘটে গেছে। তো পার্টিশনের যে ক্ষত, সেই ক্ষতর মধ্যে দিয়ে তো মানুষ তো মানে তখন কি মানে কোন দিকে যাবে আর কিভাবে বাঁচবে সেটাই ভেবে পাচ্ছে না। তো তখন অনেকটা পিছনে চলে যাচ্ছে জালিয়ানওয়ালা, অনেকটা কিন্তু লস অফ মেমোরি হচ্ছে, তাদের ডিফ্লেক্টেড হয়ে যাচ্ছে। এবং আরেকটা বড় জিনিস হচ্ছে যে একটা পুরো অন্য দেশ, রাষ্ট্র হয়ে যাচ্ছে, যেই রাষ্ট্রের অনেকগুলো জায়গা, লায়ালপুর, কসর, লাহোর ইত্যাদি, তারা কিন্তু রাওলাট সত্যাগ্রহের দ্বারা বলো, গণহত্যার দ্বারা বলো, বা মার্শাল ল রেজিমে সাংঘাতিকভাবে তারাও ভুক্তভোগী ছিল। তাদের কাহিক আখ্যানগুলো কিন্তু আমরা এখন আর অ্যাক্সেস পাচ্ছি না। আমাদের দুটো রাষ্ট্রের মধ্যে বেড়াটা এতই কি বলবো নিবিড় যে তার ভেতরে কোনো ফাঁক ফোকর দিয়ে গলে যে কথোপকথন করা, দলিল দস্তাবেজ, পারিবারিক ইতিহাস করার কোনো জায়গা, সেটা আমার একটা খুব বড় রিগ্রেট। কারণ আমি যতটুকু পেরেছি অমৃতসর এবং তার তৎসন্নিহিত এলাকার মানুষদের বয়ানটাই আনতে পেরেছি, কিন্তু বিরাট একটা গ্যাপ থেকে যাচ্ছে because ওপারের দিকের কথোপকথনগুলো পাচ্ছি না। যে কারণে যে কজন মানুষের সঙ্গে কথা বলেছি, লেখা পড়েছি, ছবি দেখেছি, আমি কিন্তু গোটা অমৃতসরের এই কথাটা আমি বলতে চাই, আমি কিন্তু এই ভুক্তভোগী পরিবারগুলোর মধ্যে একটিও মুসলিম পরিবারের সঙ্গে কথা বলতে পারিনি, অনেক খুঁজেছি, কিন্তু যারা যারা আমাকে নিয়ে গেছেন লোকালি, আমার বন্ধু বান্ধব সাহায্য করেছেন, যোগাযোগগুলো করে দিয়েছেন, তারাও খুঁজেছেন, কিন্তু তারপরে দেখা গেল যে এরা কেউই আর নেই, সবই ওই 47, 48, 49-এ ওপারে চলে গেছে।
হুম হুম হুম।
তাদের তৃতীয় বা চতুর্থ প্রজন্মর কাছে সেজন্য আমার পৌঁছানোর রাস্তা ছিল না।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর।
এ জীবন উদযাপনের সুর, রেডিও রেডিও যাদবপুর, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur। 90.8 MHz Community Radio, Jadavpur University.
ফিরে এলাম বিরতির পরে। আমরা কথা বলছি গবেষক লেখক শর্মিষ্ঠা দত্তগুপ্তের সঙ্গে, তার জালিয়ানওয়ালা বাগের ওপর যে দীর্ঘদিনের গবেষণা এবং সেই নিয়ে যে পরবর্তী কাজ, সেটাই আমাদের আলোচনার বিষয়। তো আমরা যেখানে ছিলাম যে যেহেতু তুমি কোনো স্থির থেমে যাওয়া ইতিহাস হিসেবে জালিয়ানওয়ালাবাগকে দেখছো না, তার হত্যাকাণ্ডকে দেখছো না, বরং স্মৃতির মধ্যে দিয়ে, এমনকি অনেক হাত ফেরতা স্মৃতির মধ্যে দিয়ে সেটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছো। তো এই স্মৃতিকে তুমি কি আরও নানাভাবে খুঁজতে চেয়েছো যে সেই সময়ে যে মহিলাদের স্ট্রাগল, সেটা কি পরে কোনোভাবে, বা জালিয়ানওয়ালাবাগের যে স্মৃতি, যে সংগ্রামের স্মৃতি, তা পরবর্তীকালে সংগ্রামের স্মৃতিতে এসেছে কিনা? মানে সবসময় মনে হচ্ছে তোমার মাথার মধ্যে একটা বড় কোনো ফ্রেমওয়ার্ক আছে ইতিহাসকে দেখার, তার কেন্দ্রে আছে জালিয়ানওয়ালাবাগ, কিন্তু তার আশপাশ দিয়ে ঘুরছে একটা রাষ্ট্রের ইতিহাস চেতনা, রাষ্ট্রের সংগ্রামকে চিহ্নিত করার, তাকে মাঝখানে রেখে, জালিয়ানওয়ালাবাগকে মাঝখানে রেখে। তো এইটা কিরকম ভাবে এসেছে তোমার বইতে, যেটা তুমি একটু ইঙ্গিত দিলে?
হ্যাঁ, তুমি যে প্রশ্নটা করলে তার উত্তরে আমি বইটা কিভাবে তৈরি হলো সেটা বলতে গেলেই এই প্রশ্নের উত্তরটা দেওয়া হবে। তো আসলে যেটা বলছিলাম, বই তো করব ভাবিনি, ইনস্টলেশন তো হয়ে গেল। বইটা আমি লিখতে শুরু করলাম কোভিড পরিস্থিতির মধ্যে। সেটা আমাদের প্রত্যেকের জীবনে একটা গভীর সংকটকাল তখন চলছিল। আমার জীবনে বাইরে কোভিড চলছে, অনেক কিছু ঘটে যাচ্ছে, ব্যক্তিগতভাবে পারিবারিক জীবনেও একটা গভীর সংকটকাল চলছিল, অসুস্থতা এবং নানা রকম অন্যান্য পারিবারিক বিপর্যয় ঘটছিল। তো আমি যখন লিখতে শুরু করি তখন ওই আবার আমার মাথায় ওইটাই ছিল যে আমি কি করে ইতিহাসবিদদের বাইরে কৌতূহলী পাঠক, যাদের হয়তো জালিয়ানওয়ালাবাগ নিয়ে বা আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে একটা কৌতূহল আছে, কিন্তু প্রথাগত ইতিহাস চর্চা যারা করেন না, কোনো ভারী একাডেমিক বই যারা পড়েন না, পড়বার দরকারও নেই, পড়বেন না, তো তাদের কাছে আমি কি করে পৌঁছবো সেইটা নিয়ে ভাবতে ভাবতেই লাইক আ পেডাগজিক এক্সপেরিমেন্ট আমি একটা নতুন ধরনের লেখা নিয়ে এক্সপেরিমেন্ট করলাম এই বইটার মধ্যে, বাংলা এবং ইংরেজি দুটোতেই, যেটা আমি জার্নালের ফর্মে আমি লিখলাম, ডায়েরি এন্ট্রির মতন করে লিখলাম ডিসেম্বর 2020 থেকে কোভিডের সময়। এবং যেটা ঘটলো যে এই জার্নাল এন্ট্রি যখন আমি লিখছি তখন তো প্রচুর কিছু ঘটে যাচ্ছে। যেমন ডিসেম্বর 2020-তে যখন লিখছি, তার আগেই নভেম্বর 2020-তে কৃষক আন্দোলন শুরু হয়েছে পাঞ্জাবের, ঠিক আছে, এবং ডিসেম্বরে তখন একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে আন্দোলন। প্রতিদিন আন্দোলনের খবর রাখছি, খবর পাচ্ছি, আসছে, সেগুলো খুবই উদ্বেলিত করছে আমাকে। এবং তার মধ্যেই একদিন দেখছি যে উধম সিংয়ের জন্মদিনের দিন কৃষক আন্দোলনে যারা এসেছেন তারা উধম সিংয়ের পোস্টার হাতে আন্দোলন মঞ্চে এসে বসেছেন। এগুলো ঘটছে, ঘটতে দেখছি, উদ্বেলিত হচ্ছি। আরেকটা জিনিস আমি করেছি, এক তো জার্নালের ফর্মে লিখেছি, আরেকটা হচ্ছে আমার নিজের মধ্যে যে মন্থনগুলো আগেও ঘটেছে এবং সেই সময় লেখাকালীন ঘটছে, যা ঘটছে কৃষক আন্দোলনকে যেভাবে কি বলবো দমন করা হচ্ছে, বা তখন তার ঠিক এক বছর আগে হয়েছে আমাদের CAA NRC বিরোধী আন্দোলন, সেই সময় কিছু কিছু আমি প্রতিবাদ প্রতিরোধেও সামিল হয়েছি, বা চারিদিকে যা ঘটছে, দিল্লির রায়ট হচ্ছে যখন আমরা ইনস্টলেশনটা তৈরি করছি ভিক্টোরিয়ায় 2020-র ফেব্রুয়ারি মাসে, তো সেগুলো সাংঘাতিকভাবে নিজের মধ্যে যে উতাল পাতালটা তৈরি করছে, যে কান্নাটা আসছে, যে কুরে কুরে খাচ্ছে আমাকে, আমি না এই বইটার ভেতরে শুধু যে জার্নালের ফর্মে রেখেছি একাডেমিক ফর্ম বাদ দিয়ে তা নয়, আমি আমার নিজের ভেতরের মন্থনটা কোথাও সরিয়ে রাখতে চাইনি, গোপন করতে চাইনি, সেটা আমি সবটাই নিয়ে এসেছি। কারণ আমি পাঠককে স্পর্শ করতে চেয়েছি শুধুমাত্র ইতিহাসের যে বিভিন্ন উপাদান সেগুলো দিয়ে নয়, আমি নিজে যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেই সময়ের যে রাজনীতি, মানে বর্তমান এবং অতীতের মধ্যে যে চলাচলটা বইয়েতে আছে সেটা যে আমায় খুব কষ্ট করে আনতে হয়েছে তা নয়, সেটা অটোমেটিক এসে গেছে। কারণ আমি যখন কাশ্মীরের লকডাউনের কথা 370 ধারা তুলে নেওয়ার পর লকডাউন যখন হচ্ছে, আমি তখন কাজটা করছি, তখন আমার সামনে জীবন্ত হয়ে উঠছে যে ঠিক জালিয়ানওয়ালাবাগের পরেই পুরো পাঞ্জাব টোটালি সিল করে দেওয়া হয়েছিল, পাঞ্জাব থেকে কারোর ঢোকা বেরোনো বারণ, পোস্ট অফিসে সেন্সার বসে যেত, বিশেষ করে বাংলা এবং পাঞ্জাবের মধ্যে চিঠির আদান প্রদান ভীষণভাবে কন্ট্রোল করা হতো। বা যখন কোভিড লকডাউন হচ্ছে তখন পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরছেন, তাদের ওপর যে পুলিশি অত্যাচার হচ্ছে, তাদের যে হাঁটু গেড়ে বসিয়ে তাদের উপরে যে স্প্রে করা হচ্ছে, সেগুলো দেখতে দেখতে মার্শাল ল রেজিমে যা ঘটেছিল পাঞ্জাবে সেগুলো আমার সামনে মূর্ত হয়ে উঠছে। সুতরাং আমাকে যে খুব একটা অতীত এবং বর্তমানের চলাচলটা খুব ভেবে করতে হয়েছে তা নয়, ওটা কিন্তু লিখতে লিখতেই এসে গেছে আমি বলবো অটোমেটিক। এবং ওই যে বলছি যে ওই মন্থনটাও আমি তার ভেতরে একেবারে কোনো রকমভাবে সেটাকে নিজেকে গুটিয়ে নিয়ে ইভেসিভ হয়ে আমি সেটা করতে চাইনি, কারণ আমি চেয়েছি সব কিছুর ভেতর দিয়ে পাঠকের কাছে পৌঁছোক যে জালিয়াওয়ালা বাগ এর যে আমাদের উপনিবেশবাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর প্রতীক বলে আমরা মনে করি, যে বাঘকে, যে সংগ্রামকে আমরা তার পরবর্তী সংগ্রামকে 47 অবধি মনে করি, সেটা যে শেষ হয়নি, সেটা যে নিরন্তর চলছে, নতুন নতুন জালিয়াওয়ালা বাগ চোখের সামনে ঘটছে, এটা তো কষ্ট করে মনে করতে হচ্ছে না। আমি প্রতিদিন দেখছি এবং প্রতিদিন আমার মনে যে তার জন্যে যে বেদনা, যে আঘাত আমি অনুভব করছি, সেইটাই আমি বুনে দিয়েছি আমার লেখার মধ্যে, এইটুকুই।
হুম হুম। পাঠকের কাছে পৌঁছানোর কথা থেকে আমরা এখানে আসি, মানে আমরা তো আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, যে পাঠকের কাছে কি করে পৌঁছবো, আরো বেশি মানুষের কাছে কি করে আমার এই চেতনা, চিন্তা, অ্যানালিসিস তুলে ধরবো, এটা একটা বড় তোমার কাছে কোয়েস্ট, খোঁজ ছিল। তো সেখানে আমরা দেখলাম দেশ থেকে তোমার বাংলা বইটা বেরিয়েছে, তারপরে আবার Jadavpur University প্রেস থেকে একটা ইংরেজি সংস্করণ বেরোলো। তো এটা কি সংস্করণ না ইংরেজিতে তুমি যখন বইয়ের কথাটা ভাবলে একটা ভিন্ন ধরনের পাঠকের জন্য, তোমার মাথায় আরো কোনো চিন্তা ছিল? তো ইংরেজি বইয়ের মেকিং নিয়ে আমাদের যদি একটু বলো।
আচ্ছা, এতে দুটো কথা বলার। একটা হচ্ছে যে ইংরেজি বইটার মানে যাকে বলো উপাদান বাংলা বইতে সবই আছে, প্রাইমারি মেটেরিয়াল একই অনেকটাই, তবে ইংরেজি বইয়ের ক্ষেত্রে আমি আরও কিছু তর্ক রাখার চেষ্টা করেছি এবং ইংরেজি বইতে রবীন্দ্রনাথের যে সম্পৃক্তি 2 বছর ধরে জালিয়াওয়ালাবাগ এপিসোডটার সঙ্গে, সেইটা আরও ডিটেলে, মানে আরও আর্কাইভালি রিচ আমি বলবো, যে রবীন্দ্রনাথের সঙ্গে যে বিভিন্ন মানুষজনের চিঠিপত্র আদান প্রদান 2 বছরের, যাকে বলে রবীন্দ্রনাথের পুরো একটা ট্রেস করা ট্র্যাজেক্টরি, যে তার রেসপন্সটা নাইটহুড ত্যাগপত্রের পরের 1.5 বছর যতদিন ডায়ার ডিবেট পার্লামেন্টে উঠেছে 1920-তে, সেই পর্যন্ত উনি কি কি করছেন সেটা অনেক গুছিয়ে আলাদা করে দেওয়া আছে ইংরেজি বইতে। মানে দুটো প্রধান দিক। আরেকটা হচ্ছে যে মেয়েদের যে কিছু ডেপোজিশনস 1920 যখন এনকোয়ারি কমিশনসগুলো হচ্ছে জালিয়াওয়ালাবাগের পরে, দুটো কমিশন যে হয়েছিল, হান্টার কমিটি এবং কংগ্রেস একটা কমিটি করেছিল, এই কমিটিগুলোর ডেপোজিশনের অ্যাক্সেস যখন পরে আমি পাই, সেখানে সাধারণ মেয়েদের যে ডেপোজিশনস নেওয়া হয়েছিল সেগুলোও আমি অনেক বেশি ব্যবহার করেছি এবং সূত্র প্রত্যেকটার উল্লেখ করে ইংরেজি বইতে আরও গভীরে গিয়ে মেয়েদের রেসপন্সটা দেখা হয়েছে। এই দুটো হচ্ছে মূল পার্থক্য। আরও কিছু নতুন তর্ক এর মধ্যে বোনা আছে। আর ইংরেজি বইটা কেন বাংলার পরে, তার আরেকটা উত্তর হচ্ছে এই নতুন সংযোজন ছাড়াও যেটা বলার, সেটা হচ্ছে যে আমাকে তো ফেরত যেতে হবে, মানে আমি যেখান থেকে যে মানুষদের কথা বলছি, যে মানুষদের থেকে আমি সে কথাগুলো জেনেছি, যাদের পারিবারিক কথন, যাদের গান, যাদের ছবি, আমি তো তাদের কাছে বাংলা বই নিয়ে পৌঁছতে পারবো না। এবং আমি সবসময় চাই যে আমার যে কোনো আমার আগের কাজগুলোর ক্ষেত্রেও আমি যদি বাংলা থেকে উপাদান সংগ্রহ করি, আমি কষ্ট করে হলেও বাংলাতে প্রাইমারি মেটেরিয়াল দিয়ে প্রথম বইটা লিখি, তারপরে ইংরেজিতে হয়তো একটু অন্যভাবে আর একটু একাডেমিক ফরম্যাটে আমি সেটা দিই, যাতে যারা ইংরেজি পড়বেন না তারা আবার ওই মূল যে বিষয়টা থেকে বাংলা বইয়ে হলে যেটা তারা অ্যাক্সেস পাবেন, সেই অ্যাক্সেসটা যেন তাদের কাছে থাকে। আমাকে পৌঁছতে হবে পাঞ্জাবের মানুষের কাছে, আমি তো পাঞ্জাবিতে লিখতে পারবো না, কাজে আমাকে ইংরেজিতে লেখার মাধ্যমে কিছুটা হলেও পৌঁছতে পারবো, এবং সেই পৌঁছানোটা আমার কাছে খুব জরুরি ছিল, যার জন্যে ইংরেজি বইটা লঞ্চটাও হয়েছিল এপ্রিলে অমৃতসরে গুরু নানক দেব ইউনিভার্সিটির একটা সেমিনারে, এবং সেটা একটা মানে আমার নিজের একটা খুব বড় প্রাপ্তি যে ওরা আরেকটা বইয়ের সঙ্গে এই বইটাও লঞ্চ করেছিলেন। এবং তখন আমি কিছু বই নিয়ে গেছিলাম এবং কিছু মানুষ যাদের সঙ্গে সেই 5-6 বছর আগে আমি কথা বলেছি, যারা সময় দিয়েছেন, তাদের স্মৃতির অ্যালবাম আমার সামনে খুলে দিয়েছেন, তাদেরকে বইটা দিতে পেরেছি হাতে করে। এবং তারপর তার কয়েকদিন বাদে, কয়েক সপ্তাহ বাদে থেকে তাদের যে রেসপন্স, তাদের বইটা উল্টে পাল্টে দেখে পড়ে কি মনে হলো সেটাও আমার কাছে জানা খুব প্রয়োজন। কারণ যারা রিপ্রেজেন্টেড হচ্ছে তারা কি মনে করছে বইটা পড়ে, এটা জানাটা, না হলে তো আর আমরা ডিকলোনাইজেশনের কথা বলছি কেন, সেটাই যদি করতে না পারি। এবং পাঞ্জাব এবং বাংলার মধ্যে সেতুবন্ধন, এই গোটা কাজের সেতুবন্ধন সেই অর্থে নয়, কিন্তু একটা যোগাযোগ। বাংলা বইটাও যখন লঞ্চড হয়েছিল কলকাতায় 2 বছর আগে, তখনও কলকাতায় যে একটা পাঞ্জাব সাহিত্য সভা আছে, পাঞ্জাব সাহিত্য সভা, যেটা প্রায় 100 বছরের পুরনো, যেটার কথা আগে আমি জানতামও না, তাদের দুজন প্রতিনিধিকে আমন্ত্রণ জানিয়েছিলাম, জানতে পেরে তারা এসেছিলেন। তো এই সামান্য হলেও এই যোগাযোগগুলো বিচ্ছিন্নতা কাটিয়ে দু জায়গার মানুষের মধ্যে, সেটা করার জন্যও আবার করে ইংরেজিতে করা তো দরকার ছিল। মানে অন্য পাঠক, সর্বভারতীয় ইংরেজি পাঠক বা আন্তর্জাতিক স্তরে পাঠক, তাদের কাছে পৌঁছতে তো আমি নিশ্চয়ই চাই, কোনো সন্দেহ নেই, বলছি না চাই না, কিন্তু আমার প্রথম ইয়েটা ছিল যে আমি পাঞ্জাবের মানুষদের কাছে কি করে পৌঁছবো।
অনেক ধন্যবাদ শর্মিষ্ঠাদি আজকের এই আলোচনায়, মানে আমি ব্যক্তিগতভাবে এবং সম্ভবত আমাদের শ্রোতারা অত্যন্ত ঋদ্ধ হলেন এবং হবেন। এতক্ষণ আমি শর্মিষ্ঠাদির সঙ্গে কথা বললাম। আমি ঈপ্সিতা হালদার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য পড়াই। আর আপনারা এতক্ষণ শুনছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি রেডিও 90.8 মেগাহার্টসে। সেখানে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা শুনলাম যে স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত বিষয় এবং যে সমস্ত ইস্যুজ আসলে ইতিহাসের পর্যায়ভুক্ত হয়নি এবং যা বিস্মৃতির অন্তরালে চলে গেছে, সেটা কিভাবে ব্যক্তিগত যাত্রার মধ্যে দিয়ে সেগুলোকে তুলে আনা হয়েছে, কখনো আর্কাইভের মধ্যে থেকে, কখনো মানুষজনের সঙ্গে কথা বলে, কখনো তাদের স্মৃতিকে আরেকটু জাগিয়ে দিয়ে, এবং কত নিরলসভাবে সেই স্মৃতিকে ইতিহাসের পথ ধরে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এখানে আমাদের আসলে মনে রাখার যে আমরা প্রথাগত ইতিহাস বলতে যা বুঝি, যা ভাবি, তার বাইরেও থেকে যায় অনেক কিছু। কাজেই জাতি বলতে যা বুঝি, জাতীয়তাবাদ বলতে যা বুঝি, তার বাইরেও অনেক কিছু থেকে যায়। তার কিছু ইতিহাস এখানেই সন্ধান করা হয়েছে, জালিয়ানওয়ালাবাগের সংগ্রাম এবং তৎপরবর্তী যে মানুষজনের যে স্ট্রাগল এবং সেই সংক্রান্ত যে দুর্দশার কাহিনী এবং সেটার মধ্যে তাদের বেঁচে থাকার যে স্পৃহা এবং তার মধ্যে দিয়ে যে ভারতের রাষ্ট্রচেতনার একটা বিশেষ ম্যাপ করা সম্ভব, আমরা সেই আলোচনাই এতক্ষণ শুনছিলাম। আমরা এখানেই শেষ করি তাহলে এই ব্যতিক্রমী ইতিহাস এবং বিকল্প ইতিহাস রচনার পথ এবং তার প্রয়োজনীয়তা আমাদের এত প্রাঞ্জলভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা খুবই কৃতজ্ঞ তোমার কাছে শর্মিষ্ঠাদি। অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আবারও কথা বলার সুযোগ হবে। নমস্কার।
নিশ্চয়ই, খুব ভালো লাগলো তোমার সাথেও কথা বলতে পেরে। ভালো থেকো, নমস্কার।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 MHz। এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।